আজকের রেসিপি ভুট্টা সিদ্ধ বা কর্ন সিদ্ধ। নমস্কার বন্ধুরা, অপরাজিতাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভুট্টার রেসিপি বানাবো। এই ভুট্টার কিন্তু নানা রকম পুষ্টিগুণ আর উপকারিতা রয়েছে। ভুট্টায় ক্যারোটিন বা ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে। ভুট্টায় প্রচুর পরিমাণে ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্যকে দূর করে। ভুট্টায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। LDL নামে বাজে কোলেস্টেরল কমাতে কিন্তু ভুট্টা একটা উপকারী খাবার। ভুট্টায় থাকা ফাইবার বাচ্চার কিন্তু ওজন বাড়াতে সাহায্য করে। ভুট্টায় আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফলিক অ্যাসিড আছে। ভুট্টায় প্রচুর পরিমাণে শর্করা বা কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে শক্তি যোগাতে সাহায্য করে। ভুট্টায় প্রচুর পরিমাণে B12 আর আয়রন থাকায় অ্যানিমিয়া বা রক্তাল্পতা প্রতিরোধ করে। ভুট্টা কোলন ক্যান্সারকে প্রতিরোধ করে। ভুট্টার মধ্যে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আমাদের হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। ভুট্টা ব্লাড সুগার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। অতএব ভুট্টা আমাদের খুবই উপকারী একটা খাবার।
এভাবে ভুট্টাগুলোকে আমি সুন্দর করে সব ছাড়িয়ে নেব।
আর শরীরকে সুস্থ রাখতে আমরা প্রতিদিন ভুট্টা খেতে পারি। চলুন দেখে নিই কীভাবে আমরা ভুট্টার রেসিপি বানাবো।
এই ভুট্টাগুলোর কিন্তু আমরা দুরকম রেসিপি বানাতে পারি, এক সিদ্ধ করে আর এক হচ্ছে আগুনে সেকে বা পুড়িয়ে। তবে আজ আমি সিদ্ধ ভুট্টার রেসিপি বানাবো। এই ভুট্টাগুলোকে আমি এবার সিদ্ধ করে নেব। আপনাদের যাদের দাঁতের সমস্যা আছে তারা কিন্তু এই সিদ্ধ ভুট্টার রেসিপিটা করে খেতে পারেন। সিদ্ধ করার পর ভুট্টা বা কর্নের দানাগুলো কিন্তু বেশ নরম হয়ে যায়। আর সিদ্ধ করার পর কিন্তু গরম গরমই এই ভুট্টা দানাটা খেতে হবে বা ভুট্টাগুলো খেতে হবে, তাহলে বেশ সুন্দর লাগে খেতে। ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়। এবার আমি এই ভুট্টাগুলোকে সিদ্ধ করে নেব। আমি এই ভুট্টাগুলোকে মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করব বলে। আপনারা যদি কড়াইতে করেন তাহলে কিন্তু এটা বেশ মাঝখান থেকে নাও কাটতে পারেন। এখানে আমি একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এই কেটে রাখা কর্ন বা ভুট্টাগুলো দিয়ে দেব। এবার আমি এই প্রেশার কুকারের মধ্যে এক গ্লাস জল দিয়ে দিলাম। এই এক গ্লাস জলেই এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার আমি প্রেশার কুকারটা বন্ধ করে 3টি সিটি ফেলে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাইতেই রাখবো।
তিনটে সিটি পড়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব। আপনারা যারা কড়াইতে সিদ্ধ করবেন তারা কিন্তু প্রায় 20-25 মিনিট ঢেকে দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে কর্ন বা ভুট্টাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এগুলো একটা প্লেটে নামিয়ে নেব। আমি ভুট্টাগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি আর এখানে কিন্তু আমি একটা লেবুকে মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি আর বিট লবণ নিয়েছি আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। আমি কিন্তু এবার এই লেবুর মধ্যে একটু লবণ লাগিয়ে এই ভুট্টাগুলো চারি সাইড দিয়ে এভাবে একটু লাগিয়ে নেব। এভাবে খেলে কিন্তু খুব সুন্দর টেস্ট লাগে বা ভালো লাগে খেতে। আপনারা এভাবে খেতে পারেন, আবার নাও দিতে পারেন এগুলো। এটা আমি লবণ আর লেবু দিয়ে রাখছি। যারা ঝাল খেতে পছন্দ করবেন না তারা এভাবে খাবেন। আমি বাকিটাতে লঙ্কার গুঁড়ো দেব। এই লঙ্কার গুঁড়োটা একটু লাগিয়ে দেব এভাবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।